নতুন ব্যবসা করতে আছেন অথবা যারা পাইকারি ব্যবসা করতেছেন, আমাদের Samia Fashion কিন্তু তাদের জন্য খুব ভালো সুযোগ সুবিধা দেয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে নেক্সট ব্র্যান্ডের চমৎকার কিছু প্যান্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করা। প্রোডাক্টটা খুবই ভালো প্রাইসে পাবেন। প্রাইসটা বলে দিই ফার্স্ট আপনাদেরকে 445 টাকা প্রাইস পড়বে। ভাই চ্যালেঞ্জ করতেছি, এই দামে এই ফেব্রিকের প্রোডাক্ট আপনি মার্কেটে কোথাও পাবেন না। আর ফার্স্ট একটু দেখে রাখেন, আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আজকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ক্রোস ডেনিমের প্রোডাক্ট, এটা ক্রোস ডেনিম। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, ক্রোস পকেটের হচ্ছে থাকবে। তো আমি দেখাই দিচ্ছি এক একটা করে। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছি, এই সুযোগ কিন্তু আপনি বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে পাবেন না। যে একটা প্রোডাক্ট পাইকারি প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে ধরেন আজকে নেক্সট যে প্রোডাক্টটা দেখাইতেছি আপনি 50 পিস প্রোডাক্ট নিচ্ছেন, এর মধ্যে মাত্র আপনি 20 পিস 30 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা 445 টাকা। ভাই মনে রাখেন মাত্র 445 টাকা। আমরা আমাদের পাইকারি দামে এখন বলতে গেলে ছোটোখাটো একটা অফার চলতেছে। ঈদের পরে এসে আমরা চেষ্টা করতেছি আপনাদের কাছে যাতে আপনারা যাতে ডেনিম প্যান্টগুলা দেশে অনেক সময় আছে না যে মানুষ হচ্ছে প্রয়োজনে কেনে না, পছন্দে কেনে। তো আমাদের আজকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে যে দামে দিচ্ছি আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। আপনারা পছন্দের প্রোডাক্ট কিনবেন, প্রয়োজনে না। তো আজকে যাদের শোরুম রয়েছে, যারা সকল শোরুম ওনার আছেন, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য বলতেছি যে ভাই আজকে খুব ভালো প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, মাত্র 445 টাকা প্রাইস পড়বে। অবশ্যই আমাদের এই অফারটা মিস করবেন না। যাদের শোরুম রয়েছে তাদের জন্য বলতেছি প্রোডাক্টটা সর্বনিম্ন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এক ব্লিস্টার করে নিতে পারবেন। 28 থেকে 36 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট 10 পিসে ব্লিস্টার করা থাকবে প্রত্যেকটা কালারের। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো যাদের শোরুম রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা যারা নতুন আমাদের ভিডিও দেখতেছেন, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনারা সরাসরি আমাদের কাছে আসেন। আমরা অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব আমরা আপনাদেরকে ভালো একটা লাইন ধরাই দেওয়ার জন্য। আর যাদের শোরুম রয়েছে তাদের জন্য বলবো যে ভাই আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অফিসে ভিজিট করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আশা করতেছি এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। ফেব্রিকের কথা যদি বলে দেই, এটা 12.5 আউন্সের ফেব্রিক থাকবে। আমি দেখাই দিতেছি, দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আচ্ছা আমরা একটু কাছ থেকে এক একটা প্রোডাক্টে দেখাই দিই। এটা হচ্ছে প্রোডাক্টের হচ্ছে ব্যাক সাইডের লুকটা, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইড, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। এগুলো হচ্ছে কিন্তু আমাদের 11.5 12 আউন্সের ফেব্রিকের মধ্যে থাকবে। একটু ইনসাইটের দেখাই দিই, আমরা ফেব্রিকটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ইনসাইটের ফেব্রিকটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে কিন্তু হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে। আশা করছি অবশ্যই আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের লাইট ওয়াশের মধ্যে। টোটাল আজকে হচ্ছে আমাদের কাছে 5টা ওয়াশ আছে। এই 5টা ওয়াশের প্রোডাক্ট আপনারা সর্বনিম্ন 50 পিস আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারেন।
আশা করছি অবশ্যই আপনি বিক্রি করতে পারবেন। আর ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে তো আপনি আমাকে ফেরত দিতে পারতেছেন, এত দুশ্চিন্তা কিসের? আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। আপনি ব্যবসা ছেড়ে দিয়েছেন, আপনি হচ্ছে প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। আপনি বিদেশ চলে যাইতেছেন, ব্যবসা করবেন না, আপনার দোকানে সব মাল আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়েছেন। তো এর থেকে ভালো সুযোগ আর কি চান? একটা ব্যবসায়ী হিসেবে আমি আর কি সুযোগ আপনারা দিতে পারি যে সুযোগ দিলে আপনি আমার সাথে ব্যবসা করবেন? অফিসে চলে আসেন, উত্তরা ৫ নম্বর সেক্টর, ১ নম্বর রোড, ২১ নম্বর হাউস হচ্ছে আমাদের। এটা পুরা নিচতলা, দ্বিতীয় তলা, তিনতলা, চতুর্থ তলা, পুরো বিল্ডিংটা কিন্তু হচ্ছে আমাদের অফিস। তো আপনারা যে কোনো সময় চাইলে আমাদের অফিস ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের কাছে অল টাইম 20 থেকে 25 হাজার পিসের মতো প্যান্ট স্টকে থাকে। আপনার যার যেমন কোয়ান্টিটি প্রয়োজন আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে, আমাদের অফিসটা ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন আবার একটু রিপিট করলাম, প্রোডাক্টটা একটু কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আশা করতেছি ভাই আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দিতে পারবো। যাদের পাইকারি প্রয়োজন মনে রাখবেন মাত্র 445 টাকা প্রাইস পড়তেছে। আশা করতেছি অবশ্যই ভালো দামে প্রোডাক্ট পাচ্ছেন, আপনি বিক্রি করে মজা পাবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখাবেন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।